জনবসতিপূর্ণ অঞ্চলে আস্ত একটি বিমান ভেঙে পড়ল, ভেঙে গুঁড়িয়ে গেল দোকান বাড়ি। রবিবার দক্ষিণ ব্রাজিলের গ্রামাদো অঞ্চলে মর্মান্তিক এই দুর্ঘটনায় মৃত্যু হয়েছে 10 জনের বলেই খবর। আহত হয়েছেন 15 জনেরও বেশি। ব্রাজিল প্রশাসন সূত্রের খবর, বিমানটিকে প্রথমে একটি বাড়ির চিমনিতে ধাক্কা খেয়ে অন্য একটি বাড়ির দ্বিতীয় তলে ধাক্কা মারে, তারপর পাশের একটি মোবাইল ফোনের দোকানের ওপর আছড়ে পড়ে। ব্রাজিল প্রশাসন সূত্র বলছে, অল্প যাত্রী বহনে সক্ষম পাইপার সিএন 400 টার্বোপ্রপ বিমান ছিল এটি। তবে বিমানটিতে ঠিক কতজন যাত্রী ছিলেন তা নিশ্চিত করা হয়নি। দুর্ঘটনার পর আগুন লেগে যায় গোটা বিমানে। দাবি করা হচ্ছে, বিমানে থাকা সকল যাত্রীরই মৃত্যু হয়েছে। জনবহুল অঞ্চলে ভেঙে পড়ার কারণে আহত হয়েছেন স্থানীয় বাসিন্দারা। 15 জনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।